আমি যতটা আপনাদের লাইভ দেখে বুঝি বা অল্প যে জ্ঞানে আমি যতটা বুঝি যে আপনারা সাধারণত কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন না, এটা কি রাইট?
না, ব্যক্তিগত আক্রমণ করি তো, করব না কেন? করতে ব্যক্তিগত যদি আক্রমণ করার মতো হয় তাহলে করব না কেন?
করেন। না, আমি কোথাও মনে হয় আপনার একটা লাইভে দেখেছিলাম যে আপনি বলতেছিলেন যে ভাই আমরা যে বিষয়ে কথা বলি অত মানে ব্যক্তিগতভাবে কেউ কাউকে আক্রমণ করবেন না, মানে আপনারা এরকম একটা কথা হয়তো বলেন সব সময়।
মানে ব্যক্তিগত আক্রমণ বা জিনিসটাকে তো স্পেসিফাই করে বলতে হবে আপনার যে এই বিষয়টা বলতে কি বোঝাচ্ছে। মনে করেন হিটলার অনেক অপরাধ করেছে। হিটলার অসংখ্য মানুষের খুনের জন্য দায়ী। হ্যাঁ? একটা বিশ্বযুদ্ধের জন্য দায়ী সে। এখন তার যদি সমালোচনা করি, আপনি যদি বলেন সে তো একজন ব্যক্তি, তাহলে ব্যক্তিগত আক্রমণ কেন করছেন তাকে? এটা তো ভাই হইল না। এটা তো ব্যক্তি আক্রমণের এই ক্যাটেগরির ভিতরে পড়ে না। আপনার ব্যক্তিগত জীবন, আপনার প্রাইভেট স্পেস নিয়ে আমি কিছু বলতে পারি না। মনে করেন আ আপনি হচ্ছেন গিয়ে লম্বা মানুষ নাকি খাটো মানুষ, মোটা মানুষ নাকি চিকন মানুষ। এইগুলা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। এইগুলা নিয়ে আমি আপনাকে আক্রমণ করতে পারি না। যেগুলা আপনি জন্ম আচ্ছা, আপনাকে একটু মিউট করে কথা বলতে হচ্ছে। আপনার এখান থেকে ভাই ব্যাপক শব্দ হচ্ছে।
আচ্ছা, আমি মিউট করে দিচ্ছি, আমি মিউট করে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে তো খুবই ভালো। আপনার যেমন ধরেন আপনার কিছু ব্যক্তিগত জীবন আছে, ব্যক্তিগত পছন্দ অপছন্দ আছে যেটার প্রভাব অন্য কারো উপর পড়ছে না। সেই জিনিসটা যেমন ধরেন আপনার আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা একটু খাটো, বামন বলে তাদেরকে, হ্যাঁ? এই ব্যক্তির মানে মানে হাইট নিয়ে আমরা আলোচনা করি না। আমরা এই জিনিসগুলো এভয়েড করি। বা আপনার গায়ের চামড়া হয়তো খুব ফর্সা বা আপনার গায়ের চামড়া হয়তো খুব কালো বা আপনার গায়ের চামড়া হয়তো শ্যামলা। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয় যেটার উপরে আপনার কোনো হাত নাই। এটা নিয়ে আমরা কথা বলি না। আপনার বোধ হয়তো একটা অসুখ আছে। সেই অসুখটা নিয়ে আমরা আপনাকে কটাক্ষ করি না। এই জিনিসগুলো হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। এগুলো নিয়ে আমরা কথা বলতেই বা যাবো কেন? এগুলো তো আমাদের দরকারও নেই। কিন্তু আপনি কোন একটা মতাদর্শ বিশ্বাস করেন যেটার প্রভাব অন্যের উপর পড়ে বা আপনি পলিটিক্যাল কোন একটা পার্টি করেন, কোন একটা পার্টিকে সমর্থন করেন। সেই পলিটিক্যাল পার্টির সাথে মানুষের ভাগ্যের সম্পর্ক আছে, মানুষের জীবনের সম্পর্ক আছে। তখন আমরা সেটা নিয়ে সমালোচনা করতে পারি। সেটা আর আপনার ব্যক্তিগত স্পেস থাকে না। ব্যক্তিগত সমালোচনা বা ব্যক্তি আক্রমণ বলতে আমরা বোঝাই যে আপনার যে পার্সোনাল লাইফ, পার্সোনাল স্পেস, সেটা নিয়ে আমরা কথা বলি না। সেটা নিয়ে আমরা আক্রমণ করি না আপনাকে। আপনি কেন খাটো, আপনি কেন লম্বা, আপনার কেন এই অসুখটা হইছে, আপনি কি কোথায় কি করছিলেন যে এই অসুখটা হইছে, এইগুলো নিয়ে আমরা কটাক্ষ করি না। এগুলাকে আমরা ব্যক্তি আক্রমণ হিসেবে আইডেন্টিফাই করি। আর যদি আপনি এখন ব্যক্তি আক্রমণ জিনিসটা কি সেটা আসলে এই ক্ষেত্রে স্পেসিফাই করে দেয়া দরকার। যদি আপনি সেই জিনিসগুলা বলেন, হ্যাঁ, সেইগুলো আমরা করি না। কিন্তু আপনি যদি একজন মানুষ ঘুষ খায়। এখন যদি সে বলে, "ভাই এটা তো আমার ব্যক্তিগত বিষয়, এটা আপনি কেন আমাকে আক্রমণ করছেন?" না, এটা তার ব্যক্তিগত বিষয় না। কারণ ঘুষের বিষয়টা শুধুমাত্র তার ব্যক্তিগত স্পেসে সীমাবদ্ধ থাকছে না, এটার প্রভাব সমাজের উপর পড়ছে। এটা নিয়ে আমি কটাক্ষ করতে পারি, সমালোচনা করতে পারি। বলেন রায়হান ভাই, আনমিউট করে বলেন।
জি, আমি আসলে আপনাকে এই প্রশ্নটা করার মূল কারণ ছিল হচ্ছে যে আমি আপনাদের ওই যে ইয়ের মধ্যে কোথাও মনে আমি একটু দেখতেছিলাম যে মুশফিকুর রহমান মিনার ভাইকে সম্ভবত আপনারা ওই যে চুল টুল দিয়ে একটা কি একটা করছেন আর কি। তো এই জন্য আমি আসলে জানতে চাইছিলাম যে আপনি তো এর আগে কোনো একটা লাইভে হয়তো বা কোনো একটা ভিডিওতে দেখছিলাম আপনারা তো এটা করেন না, তাইলে এটা কেন করলেন? যাই হোক, তাহলে
এটা এটা বলে দিই এটা কেন করলাম। কারণ হচ্ছে একটু মিউট করেন। কারণ হচ্ছে যে আমরা মুশফিক মিনারের জন্য আমাদের লাইভে অনেকবার আমরা তাকে এন্টারটেইন করেছি। সে আমাদের লাইভে এসে বহু কথাবার্তা বলে গেছে। ঘন্টার পর ঘন্টা তার সাথে আলাপ করেছি। এমনও আছে ৫, ৬, ৭ ঘন্টা তার সাথে আলাপ করেছি। এরকম অসংখ্য ঘটনা আছে। এই এবং মুশফিক মিনার তখন আমাকে নিমন্ত্রণ জানাইলো যে তাদের একটা নাকি প্ল্যাটফর্ম আছে ওপেন স্টেজ, সেই ওপেন স্টেজ প্ল্যাটফর্মে আমি যেন যাই, গিয়ে তার সাথে আলোচনা করি, সেখানেও যেন আমি মাঝে মাঝে যাই। সে আমাকে ইনবক্সে আমন্ত্রণ জানাইলো, নিমন্ত্রণ দিল আমাকে। এখন একজন মানুষ আমাকে একটা নিমন্ত্রণ দিছে, ইনভাইট করছে, আমিও ভাবছি হ্যাঁ ঠিক আছে, তাহলে তো যাওয়াই যায়। আমি যখন তাদের প্ল্যাটফর্মে গেলাম তখন তারা একটা আলোচনার ভিতরে ছিল। সেই আলোচনাটা হচ্ছে যে একটা মেয়ে বা একজন নারী এসে তাদেরকে জিজ্ঞেস করতেছিল যে এই জিনিসটা তো আমার কাছে ভালো লাগতেছে না যে এক মানে বন্ধু মানে দুই বন্ধু, বন্ধুর মেয়েরে এসে এক বন্ধু বিয়ে করার প্রস্তাব দিল। মানে ওই মেয়েটা যেটা জিজ্ঞেস করতে চাচ্ছিল যে আবু বকর এবং muhammad তো বন্ধু ছিল, ছোটবেলার বন্ধু। এখন muhammad একদিন এসে তার ৬ বছরের মেয়েকে বিয়ে করার প্রস্তাব দিল। এই জিনিসটা কেমন লাগতেছে? এই জিনিসটা তো আমার কাছে ভালো ঠেকতেছে না। এটা যদি বর্তমান সমাজে হয় তখন কি হবে, ঘটনাটা কি হবে? এটা তো খুবই খারাপ হবে। এটা তো আমরা তো এই লোকটাকে এরকমের যদি কেউ প্রস্তাব দেয় তখন তো তাকে আমরা খারাপ হিসেবে ট্রিট করব, খারাপ মানুষ হিসেবে ট্রিট করব। পরে যে জিনিসটা আমি সেখানে ছিলাম, আমি সেখানে ঢুকলাম মাত্র, ঢুকে আমি শুনতেছি এই কথাবার্তাগুলো হচ্ছে, তারা ওই তাকে নানাভাবে ভুংভাং দিতেছে। হ্যাঁ, সালমান খান যদি আপনার, সালমান খানের বয়স তো ৫৮, সে যদি আপনার মেয়েরে বিয়ে করতে চায় আপনি তো ঠিকই বিয়ে দিবেন। সালমান খানের দিতে পারবেন আর আপনি কেন নবীরে দিতে পারবেন না? ৬ বছরের মেয়ে তো তখন ঠিকই বিয়ে দিবেন সালমান খানের সাথে। এই ধরনের উদ্ভট সমস্ত কথাবার্তা বলতেছিল। তখন আমি তাকে সেই যে যিনি যুক্ত হয়েছিলেন সেই মেয়েকে আমি বললাম যে আমি কি একটু কথা বলতে পারি? বললো যে হ্যাঁ বলেন। আমি বললাম যে আপনি যে এই ধরনের কথাবার্তা বলতেছেন আপু, আপনার কোনো বাবার বন্ধু যদি আপনার বাসায় এসে আপনার যে ৬ বছরের ছোট বোন তাকে বিয়ে করতে চায় বা এই ধরনের ঘটনা যদি আপনার সাথে কখনো ঘটে, আপনি কি করবেন আমি তো জানি না। আমি কি যেটা করব যে আমার ফ্যামিলিতে যদি আমি এটা দেখি যে ৫৩ বছরের বুইড়া খাটাস একটা আইসা ৬ বছরের মেয়েকে বিয়ের প্রস্তাব দিতেছে, আমি দরজা থেকে ছিঁড়া জুতাটা নিব, সবচেয়ে ছিঁড়া ময়লা জুতাটা নিয়া এই মানে হালার পুতেরে আমি বাইরা ঘরের থেকে বাইর করব। হ্যাঁ, কারণ এ আমার মেয়ের এর আগেও নিশ্চয়ই আমার মেয়েকে কোলে নিছে। যদি এটা আমার ক্ষেত্রে হয়, আমার কোনো বন্ধু এসে যদি আমার ৬ বছরের মেয়েকে বিয়ে করতে চায়, আমি তো বুঝবো যে এই বদমাইশটা আগেও এসে আমার মেয়েকে কোলে নিছে, আমার মেয়েকে চুমাও হয়তো দিছে। তখন তো আমি বুঝতে পারি নাই যে এই মেয়ের এই বুইড়া ধামরার মনে কি ছিল সেটা তো আমি হয়তো বুঝতেও পারি নাই। আজকে আইসা সে আমার ৬ বছরের মেয়েরে বিয়ে করতে যাচ্ছে। এরকম ঘটনা যদি আমার সাথে ঘটে, আমি ছিঁড়া জুতা দিয়া এটারে বাইরা ঘরের থেকে বাইর করব। এটা আমি বুঝে নিব যে এটা একটা পেডোফাইল, এটা একটা শিশুকামী। এই কথাটা বললাম তাদের লাইভে গিয়ে ওই মহিলাকে, তাদেরকেও বলিনি আমি, ওই মহিলাকে বলছি। আর এরা চিৎকার চেঁচামেচি করে উঠছে এবং কমেন্টে আমাকে গালিগালাজ শুরু করে দিছে। তাদের পেজ থেকে আমাকে গালিগালাজ করা শুরু করছে। এই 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 সাতিমে রাসুল, এই খখর পোলারে লাথি দিয়া বাইর কর। হ্যাঁ, আমি তখন তাদেরকে বললাম যে ভাই, আমি তো আপনাদেরকে খারাপ কিছু বলি নাই, আমি যেটা করব সেটা আমি বললাম, আপনারা তো খেপতেছেন কেন? তারপর তারা বলে যে না না, আপনি আমাদের নবীকে নিয়ে গালিগালাজ করছেন। আমি বললাম যে না, আপনার নবীর নামই আমি উচ্চারণ করি নাই, আপনার নবীর কথাও আমি একবারও বলিও নাই, আপনার নবীর কথা এখানে আসতেছে কেন? আমি তো বলছি যে ওই মেয়েটা যে প্রশ্নটা করলো সেটার উত্তর আমি দিলাম যে এরকমের যদি কোনো বুইড়া খাটাস যদি এই কাজ করে তাহলে আমি তারে জুতা দিয়ে বাইরাবো, একদম ছিঁড়া জুতা দিয়ে বাইরা বাইরা ঘরের থেকে বাইর করবো। এই পেডোফাইল নিশ্চয়ই আমার মেয়েকে কোলে নিচ্ছে এর আগে, আমি তো এটা ভাইবা আমার খারাপ লাগবে যে এ কি আমার মেয়েকে কোলেও নিচ্ছে। এরা বললো না না, আপনি তো আমার নবীকে গালি দিচ্ছেন। তারপরে আমার সাথে খুবই গালিগালাজ শুরু করলো আমাকে, এবং মুশফিক মিনার ওখানে উপস্থিত ছিল। মুশফিক মিনার নিজে আমাকে নিমন্ত্রণ করছিল আলোচনা করার জন্য, সেখানে মুশফিক মিনার নিজে উপস্থিত ছিল এবং সে একটা টু শব্দটাও করে নাই, বরঞ্চ তাদেরকে সাপোর্ট দিছে যে হ্যাঁ, আপনি নবীকে নিয়ে কেন কটূক্তি করলেন। আমি বললাম আমি নবীকে নিয়ে কোথায় কটূক্তি করছি, আপনি দেখান আমি কোন জায়গাটাতে নবীকে নিয়ে কটূক্তি করছি। তারা বলে আমরা কি ভাই কিছুই বুঝি না, আমরা কি কিছুই বুঝি না, আপনি যে কৌশলে নবীকে কটাক্ষ করেছেন আমরা কি কিছুই বুঝি না। আমি বলি ভাই, এটা যদি কৌশলে আপনার নবীর উপরে গিয়ে বর্তায় তাহলে আমি কি করব ভাই? আমি যদি বলি কাউরে এই বেটা লুচ্চা, এখন যদি আপনি চিৎকার করে ওঠেন যে আপনি আমার নবীকে কেন গালি দিলেন, ভাই আমি তো আপনাকে আপনার নবীকে লুচ্চা বলি নাই, আমি বলছি এই বেটা লুচ্চা। এখন এতে যদি আপনি বুঝে ফেলেন যে আপনার নবীকেই আসলে আমি গালি দিছি, তাহলে আপনি আপনার নবীকে লুচ্চা ভাবেন, কারণ নইলে আপনি চেতবেন কেন? নইলে তো আপনার চেতার কোনো কারণ নাই। আপনি আচ্ছা আপনি বলেন, রায়হান মোহাম্মদ ভাই, আমি যদি বলি যে অমুকে লুচ্চা, নাম বললাম না। আপনি যদি চেইতা উইঠা বলেন, "এই আসিফ ভাই আপনি আমার নবীকে কেন গালি দিলেন? আমার নবীকে কটূক্তি কেন করলেন?" এটা যদি আপনি চিৎকার দিয়ে ওঠেন, এটারে আমরা বাংলা ভাষায় বলি যে কি যেন একটা কথা আছে, আ আ চোরের মনে পুলিশ পুলিশ, হ্যাঁ? এটা হচ্ছে চোরের মনে পুলিশ পুলিশ। সে বুইঝা ফেলাইছে যে তার নবীকে নিয়ে আমি বলছি। রায়হান ভাই বলেন তো, আমি যেই কথাগুলা বলছি সেগুলোর ভিতরে কি আপনি নবীর নাম পাইছেন কোথাও? নবীকে কটাক্ষ করে কিছু বলছি আমি, পাইছেন কোথাও? রায়হান, আপনি আনমিউট করে বলেন।
ভাই, এই প্রশ্নের জবাবটা দেওয়া আমার পক্ষে আসলে সম্ভব না, আমি খুবই দুঃখিত, আমি এটার আসলে জবাব দিতে পারতেছি না। এটা আসলে আপনি যেটা বলছেন, আপনি পরবর্তীতে যদি এই বিষয়ে আরো কিছু বলতে চান তাহলে আপনি আমাকে বলতে পারেন, কিন্তু আমি ভাই এই বিষয়ে কোনো উত্তর দিতে পারতেছি না।
আচ্ছা, আপনাকে যদি আমি বলি যে ৫০ বছরের কোনো একটা বুইড়া খাটা যদি ৬ বছরের মেয়েকে বিয়ে করতে চায় বা তাদের প্রতি যৌন আকর্ষণ বোধ করে, তারা নির্ঘাত পেডোফাইল। এই কথাটা যদি আমি বলি, আপনি যদি তখন চিৎকার দিয়ে বলেন যে আপনি আমার নবীকে কেন গালি দিলেন? আমি কি ভাই আপনার নবীকে গালি দিছি নাকি গালি দেইনি?
আসলে ওই তো ঘুরা ঘুরা তো একই কথা হইলো ভাই। মানে আমি আসলে এই বিষয়টাতে কিছুই বলতে চাচ্ছি না। আমি আসলে এই বিষয়টা বলতে চাচ্ছি না।
বুঝলাম না, বুঝলাম না তো ভাই, বুঝলাম না তো ভাই।
আমি
আমি কি আপনার নবীর নাম কোথাও উল্লেখ করছি?
উল্লেখ করেন নাই, আপনি উল্লেখ করেন নাই।
তাহলে নবীকে গালি না, নবীকে গালি দিলাম কোথায় আমি? আশ্চর্য কথা! আমি গালি দেই?
হ্যাঁ হ্যাঁ, সেটাই, আপনি কোনো গালি দেন নাই। আপনি ওই আচ্ছা, এরপরে যে আপনি যে ওই যে বললেন যে মুশফিক মিনার ভাইকে তা ইয়া পড়াইছেন, মানে কি বলে, মাথার মধ্যে যে ইয়াটা পড়াইলেন, এটা কি কারণে পড়াইলেন, এটা বাকিটা একটু বলেন শুনি আমি।
এরপরে হচ্ছে গিয়ে সেই যে মুশফিক মিনার, যে তখন আমরা দেখতে পাইলাম যে মুশফিক মিনার কত বড় ফ্রড। সে আমাকে ডাইকা নিয়া, আমাকে তখন আমি তাকে বললাম যে আপনি মুশফিক মিনার তো আমাকে ইনভাইট করছে এখানে। সে সেটা স্বীকারই করলো না এবং আমরা তখন বুঝতে পারলাম সে একটা ফ্রড, একটা বাটপার। সে এই কাজগুলা সে করে যে মানুষকে ডাইকা নিয়া তারপরে গালিগালাজ করার জন্য ডাইকা নেয়। তখন সে যখন আমাদেরকে এইভাবে, আমাকে এইভাবে ব্যক্তিগত আক্রমণ করলো, তখন তার দরজাটা খুইলা গেল। তাকেও তখন টিট ফর ট্যাট খাইতে হবে। আমরা তখন তাকে টিট ফর ট্যাট দিলাম। সে যে কাজগুলা করছে সেগুলোর জন্য উচিত সমুচিত জবাব তাকে দেয়া হইছে এবং তাকে নিয়ে ঠাট্টা মশকরা করা হইছে। তবে ঠাট্টা মশকরাগুলো একটাও কনটেক্সট ছাড়া আমরা কোনো তাকে ব্যক্তিগতভাবে কোনো আক্রমণও করিনি, কোন ব্যক্তিগত তাদের প্ল্যাটফর্ম থেকে রেগুলার আমার বাচ্চাকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে মুশফিক মিনার নিজেও সেখানে পার্টিসিপেট করছে। আমার বাচ্চাকে নিয়ে, আমার ৬ বছরের বাচ্চাকে নিয়ে, ৭ বছরের বাচ্চাকে নিয়ে অনেক নোংরা নোংরা কথাবার্তা তারা বলছে।
এবং খুবই বিশ্রী কথাবার্তাগুলো শুনলে আপনি বুঝবেন যে আমার ৬-৭ বছরের বাচ্চাকে নিয়ে তারা কি কি নোংরা নোংরা কথাবার্তাগুলো বলে। আমার কাছে আছে, ভিডিওগুলো আমার কাছে আছে। আপনি চাইলে আপনাকে আমি দেখাতে পারবো যে আমার ৬-৭ বছরের বাচ্চাকে নিয়ে তারা নোংরা নোংরা অসভ্য অসভ্য কথাবার্তা বলছে। আমরা মুশফিক মিনারকে নিয়ে যে ট্রল করছি সেই ট্রলগুলো হচ্ছে, মনে করেন আমরা ট্রল করছি, আমাদের প্ল্যাটফর্ম থেকে যে ট্রলগুলা করা হয়েছে সেগুলো হচ্ছে যেমন ধরেন এইটা, এই ট্রলটা করার কারণ হচ্ছে যে সে বাচ্চা মেয়ে বিয়ে করাকে সাপোর্ট করে, সে সমর্থন করে বাচ্চা মেয়ে বিয়ে করা, বাচ্চা মেয়ের সাথে বিয়ে করা এবং যৌন সঙ্গম করা সে সাপোর্ট করে। আপনি কি দেখবেন যে সে বাচ্চা মেয়ে, এই যে দেখেন এই ছবিটা দেখেন, এই ছবিটাতেই দেখা যাচ্ছে যে সে এটা এআই দিয়ে বানানো, তা সে যে একটা বাচ্চা মেয়ের সাথে এই জিনিসটা দিয়ে আমরা এই জিনিসটা দেখাইছি যে সে বাচ্চা মেয়ে বিয়ে করা সাপোর্ট করে, বাচ্চা মেয়ের সাথে যৌন সঙ্গমটাও সে সাপোর্ট করে, সে নিজেই এই কথাগুলা বলছে তার লাইভে। এই রকমের কিছু জিনিস আছে যেগুলা সে বলছে, সেগুলোর কারণে সেগুলোর সাপেক্ষে তাকে আমরা কটাক্ষ করি, তাকে নিয়ে আমরা মজা করি, তাকে নিয়ে আমরা ঠাট্টা তামাশা করি, কিন্তু তার কোনো মনে করেন পরিবার বা তার ছেলে মেয়ে, বাপ মা, ভাই বোন, এগুলো নিয়ে আমরা কখনো কোনো কথা বলি না। আপনি কখনো শুনছেন আমাদের মুখে তার পরিবারকে নিয়ে আমরা কোনো কথাবার্তা বলছি? শুনছেন আপনি?
না, আমি এরকম কিছু শুনি নাই। আপনাদের অনেকগুলা বক্তব্য আমার কাছে অনেক স্পষ্টই মনে হয়েছে।
আপনি কি মুমিনদের লাইভ শুনছেন?
তথাপিও আপনার সাথে আমার অনেক বিষয়ে
আপনি কি একটু একটু আপনি কি মুমিনদের লাইভ কখনো শুনছেন? মুমিনদের লাইভ টাইপ কখনো শোনেন টোনেন, শুনছেন টুনছেন?
হ্যাঁ, আমি মুমিনদের বলতে আমি নিজেও তো একজন মুমিন ভাই। আমি তো মুমিনদের লাইভ কম শুনি, কিন্তু আমি আপনাদের লাইভ গুলো বেশি শুনি। আহ, আহ, ওনাদের লাইভ গুলো আমি কম।
আচ্ছা, আপনি একটা একটু একটু আপনি এমন কোন মুমিনদের লাইভ পাইছেন যেখানে আমার বাপ মা থেকে শুরু করে আমার বাচ্চা কাচ্চা, আমার বউ নিয়ে নোংরা কথা বলা হয় নাই?
জি।
এরকম তো রেয়ার কেস যে তারা এগুলো নিয়ে কথাবার্তা বলে নাই, নোংরা নোংরা কথাবার্তা বলে নাই। আপনি কি পাইছেন, শুনছেন এরকম কখনো?
আমি আসলে ওদের মানে মুসলমান যারা আছে তাদের আসলে লাইভ গুলো অত বেশি শুনি না, আমি আবারও বলতেছি। তবে আমি যে জিনিসটা আমার কাছে একটা জিনিস আমার আপনার কাছে জানার ছিল।
আমার কাছে রেকর্ডিং আছে মুমিনদের ভিডিওগুলো, রেকর্ডিং আছে আমার কাছে।
হ্যাঁ, আমি জানি ভাই আপনি অনেক অনেক না না, আমাকে শোনাইতে হবে না।
আমি শোনাবো আপনাকে?
আমি আরেকটা বিষয় একটু জানতে চাই, সেটা হচ্ছে যে এই যে ফেসবুকে একটা
এই যে এই যে এই যে একটু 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 মুশফিক মিনারকে যে নিয়ে যে সমস্ত ঠাট্টা মশকরা, ট্রল ভিডিও বানানো বা ছবি বানানো, এগুলো যেগুলো করা হয় মুশফিক মিনারের মতাদর্শকে কটাক্ষ করে আমরা বানাই।
জি জি।
মুশফিক মিনার যে একজন বাটপার, সে যে একজন প্রতারক এবং সে যে নাস্তিক মুরতাদদেরকে জবাই করা সমর্থন করে, এবং সে যে বাচ্চা মেয়ে বিয়ে করা সমর্থন করে, সে যে দাস প্রথার সমর্থক, এই জিনিসগুলাকে নিয়ে আমরা কটাক্ষ করি এবং এইগুলাকে যারাই কাজগুলা করবে তাদেরকে নিয়ে আমরা কটাক্ষ করব। আপনিও যদি করেন আপনাকে নিয়েও আমরা ট্রল করব। আপনার ছবি যদি আমরা পাই আপনার ছবি নিয়েও আমরা ঠাট্টা মশকরা করব, আপনাদেরকে নাজেহাল করব। কারণ আপনারা একটা নোংরা ক্ষতিকর মতাদর্শ নিজেও বিশ্বাস করেন এবং সমাজে প্রচার করেন। সমাজে এই প্রচারটা আমরা হইতে দিব না ভাই। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা চেষ্টা করব এই বাচ্চা মেয়েগুলার জীবন রক্ষা করতে, আপনাদেরকে কটাক্ষ করে, আপনাদেরকে মানে নাজেহাল করে, আপনাদেরকে বিব্রত করে যেন আমরা দেখাই দিতে চাই যে এই জিনিসগুলো আপনারা যা করতেছেন বা আপনারা যেটা প্রচার করতেছেন সেটা অন্যায়, সমাজের জন্য ক্ষতিকর, এগুলা মানুষের অধিকার ভায়োলেট করে, এইটুকুই। কিন্তু তাকে মুশফিক মিনারের কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কখনো কোনো সমালোচনা করি না ভাই।
ভাই, আমি আসলে রাস্তায় আছি তো, আমার মোবাইলে আসলে চার্জ নেই। আপনি হঠাৎ করে দেখলাম লাইভে চলে আসছেন, সেই জন্য আমি একটু সংক্ষেপ করতে চাচ্ছি, হয়তো আমার মোবাইল বন্ধ হয়ে যেতে পারে। তো আমি যেটা সংক্ষেপে করতে চাচ্ছি যে আমি এই আমাদের যারা মুমিন যারা আছে এদের লাইভে আমি প্রায় সময় একটা কথা শুনি যে আপনারা ভাই বোনের সেক্সকে সমর্থন করেন। এই বিষয়ে আসলে আমাকে একটু জানার ছিল, একটু বলবেন?
সমর্থন করি, সমর্থন করি এটা মানে কোথায় আমি বলছি যে আমি সমর্থন করি, এটা কোথায় বলছি ভাই একটু দেখাবেন আমাকে?
ভাই, আমি বলি নাই আপনাকে, আপনি বলছেন আমি শুনছি। আমি বলছি যে ওনাদের ওখানে আমি শুনছি যে আপনারা নাকি এটা সমর্থন করেন, সেই জন্য আমি আপনাকে জানার জন্য প্রশ্ন করলাম।
ভাই এই যে এটা হচ্ছে ভাই এই যে এগুলো হচ্ছে ইসলামী তাকিয়াবাজি, হ্যাঁ, এগুলো হচ্ছে মিথ্যা কথা সরাসরি। কোন ভাই বোন না, আমরা যেটা বলি যে এমনকি দেখেন আমাদের ওয়েবসাইটে সংশয়.com এ চাচাতো বোন মামাতো বোন, এই যে ইসলামে যে এই জিনিসটা আছে, চাচাতো বোন মামাতো বোন বিয়ে করা তো ইসলামে halal, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, halal, জি বলেন।
এই জিনিসটারও সমালোচনা করে আমাদের সংশয়.com এ বিরাট একটা লেখা আছে যে এই যে ইসলামে যে এই ফার্স্ট ব্লাড কাজিন যে বিয়ে করার বিধান আছে, যেটা নবী মোহাম্মদও করছে, হযরত ওমরও করছে এবং সমস্ত সাহাবীদের মধ্যে অনেকেই এই কাজটা করছে যে ফার্স্ট ব্লাড কাজিনদেরকে বিয়ে করা। এবং পাকিস্তানে এইটার মারাত্মক প্রভাব আছে ফার্স্ট ব্লাড কাজিনদেরকে বিয়ে করার। যেমন পাকিস্তানের অনেক বড় বড় ক্রিকেটার এই ফার্স্ট ব্লাড কাজিনকে বিয়ে করছে এবং ইংল্যান্ডে একটা গবেষণা চালানো হয়েছে যেখানে দেখা গেছে ফার্স্ট ব্লাড কাজিন যারা বিয়ে করে, ইংল্যান্ডে যারা থাকে তাদের ভিতরে গবেষণা করে দেখা গেছে তাদের বাচ্চা কাচ্চাদের ভিতরে প্রতিবন্ধী বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাদের অনেক বেশি পাওয়া গেছে তাদের প্রতিবন্ধী বাচ্চা হয়। এই আমরা তো এইটারও বিরোধিতা করি ভাই। যারা ফার্স্ট ব্লাড কাজিন, রক্ত সম্পর্কীয় চাচাতো ভাই মামাতো ভাই মা, এই রকমের বিবাহ আমরা যেখানে বিরোধিতা করি, আপনার কি মনে হয় আমরা ভাই বোনের এই আডারে সমর্থন করি নাকি?
না, আমি মনে হয় না, আমি আপনার কাছে আসলে জানার জন্য বলছি। আমার কাছে মনে হয়েছে যে মনে হয় আপনার এরকম কথা আমি খুঁজছি, আপনাদের আসলে এরকম কথা আমি পাই নাই। তারপরে একটু এনশিওর হওয়ার জন্য আপনাকে আসলে আমি জিজ্ঞেস করলাম যে আসলে এটা ওনারা কোথায় বলছে বা কিভাবে বলছে, এটা তো আমি শুনি নাই, এই জন্য জানার জন্যই আপনাকে আজকে এই প্রশ্নটা করা। আমি আসলে নিজে কখনোই শুনিনি যে আপনি এটা সাপোর্ট করেন, এটা আমি শুনি নাই।
আ ও ও এইটা ওয়েট করেন, একটু ওয়েট করেন। আমরা যেটা বলেছি সেই কথাটাকে
ভাই, আমি আমার লাইনটা যে কোনো সময় কেটে যেতে পারে, আপনি বলেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
আর আমার একটা রিকোয়েস্ট ভাই, আমার একটা রিকোয়েস্ট।
আচ্ছা আপনি পরে শুনে নিয়েন। প পরে শুনে নিয়েন।
হ্যাঁ, আমি পরে শুনে নেবো, কোনো সমস্যা নাই। মানে লাইন কেটে গেলে আবার আমার ভাই গালাগালি করেন না, হ্যাঁ? আমি আবার একটু অন্যরকম
আপনি গালিগালাজের কাজ করলে করতেও পারি। তো আমি এখন বলতে পারছি না।
না, কোনো সমস্যা নাই।
গালিগালাজ করব কিনা।
মানে মানে আমি বলছি এইটা যে যে আমি চলে যাওয়ার পরে হয়তো আপনি আমাকে বলবেন যে চুনাহাগা মুমিন আসছিল, তখন আমার শুনলে একটু খারাপ লাগবে। সেই জন্য রিকোয়েস্ট করলাম যে মনে করেন আমি চুনাহাগাই মুমিন বা এই টাইপেরই কিছু আমি স্বীকারোক্তি দিয়ে নিলাম, কিন্তু ভাই আমার এগুলি বইলা কিছু বইলেন না আর কি। আমি তো আসলে আপনাদের বিপক্ষে এখনো পর্যন্ত আমি কোনো কথা বলিনি।
না, এখন পর্যন্ত আপনি কোন চুনাহাগাগিরি করেন নাই যেহেতু, সেহেতু আপনাকে এই দাগ করা যাচ্ছে না।
সেই হ্যাঁ, হ্যাঁ, সেই জন্যই আমি বললাম যে আমি চলে গেলে বিশেষ করে ওই যে ফারাজ অর্ণব ভাই আসলে মানে একটু খোঁচাখুচি বেশি করে আর কি। তো আমি আসলে এই জন্য আগে আগে আসি যে উনি আসার আগেই যাতে আমার চলে যাওয়া লাগে। তথাপিও তাকে আমার কিছু কোশ্চেন আছে, আমি অন্য একদিন হয়তো তাকে কোশ্চেন করব।
আচ্ছা,
আপনাদের বিষয়ে আমার আসলে অনেক কিছুই জানার আছে। হ্যাঁ, তারপরেও আমি বলি
আচ্ছা। ভাই আমি তাহলে একটা ভিডিও ছেড়ে দিচ্ছি। আপনি একটু যদি আপনার লাইনটা কেটেও যায় তাহলে আপনি ভিডিওটা শুনে নিয়েন। আমি একটা ভিডিও ছেড়ে দিচ্ছি। আপনি কি শেষ কিছু বলতে চান?
না ভাই, আমি ওইটাই জানার ছিল। তার মানে হচ্ছে আপনারা এই বিষয়টাকে সমর্থন করেন না কখনোই, এইটাই জানার ছিল।
সমর্থন করি বা সমর্থন করি না, কোনটাই না। আমি ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা দেখলে আপনি তখন ভিডিওতে যে আমরা যে বক্তব্যটা দেই সবসময় আমার স্ট্যান্ড সবসময় একই আছে।
আচ্ছা।
ওই যে ৭-৮ বছর আগেও যেটা ছিল এখন সেটাই আছে। আমরা একই কথা সবসময় বলে আসতেছি যে অন্যের ব্যক্তিগত জীবনে নাক গলাবার অধিকার আমাদের নাই। যদি আমাদের সেই অধিকারটা থাকে, মনে করেন আপনার ঘনিষ্ঠ ব্যক্তি, তখন আপনি তাকে একটা সুপরামর্শ দিতে পারেন। কিন্তু যদি সে আপনার আত্মীয়স্বজন না হয়, কেউ না হয়, আপনি ভাই যাইচা গিয়া কে কি করতেছে, কে কার বেডরুমে কি করতেছে এগুলা নিয়ে মাথা ঘামানো।
আমি আপনাদের মতাদর্শের সাথে আমি একমত না, কিন্তু আপনাদের যে বর্ণনাগুলো এগুলা অনেকটাই সাপ। তথাপিও আপনাদের সাথে আমি আসলে একমত না, কিন্তু আপনাদের বক্তব্যগুলো যথেষ্ট স্ট্রং এর মতোই আমার কাছে মনে হয় সবসময় শুনলে, যে না এটার একটা।
ঠিক আছে? ঠিক আছে, আমি
জি, ঠিক আছে।
ভিডিওটা ছেড়ে দিচ্ছি। আপনি একটু, আপনার যদি লাইন কেটে যায় আপনি ভিডিওটা শুনে নিয়েন পরে।
জি,
আমি ভিডিওটা ছেড়ে দিচ্ছি ভাই। ঠিক আছে? আপনি একটু আ আমি দেখাচ্ছি ভিডিওটা।
ঠিক আছে।
আ ঠিক আছে, আমি ছাড়ছি, আপনি দেখেন, হ্যাঁ?
ওকে, ওকে।
একটি প্রশ্ন আমাদের প্রায়ই শুনতে হয়। প্রশ্নটি হচ্ছে, নাস্তিকরা কি নিকটাত্মীয়ের মধ্যে শারীরিক সম্পর্ককে সমর্থন করে? প্রশ্নটি যারা করেন তারা প্রত্যেকেই কিন্তু আদম হাওয়ার সন্তান হাবিল কাবিল এবং তাদের যমজ বোনদের ঘটনা সম্পর্কে অবগত। তাদের সৃষ্টিকর্তা আল্লাহ সেই সময় নিজেদের আপন বোনকে বিবাহ করার বৈধতা দিয়ে দিয়েছিলেন। কিন্তু এর কিছুদিন পরেই আল্লাহ পাকের নৈতিকতার ধারণা পরিবর্তিত হলো এবং এই কাজটি আল্লাহ কঠিনভাবে নিষিদ্ধ করে দিলেন। আল্লাহ হয়তো আগে বুঝতে পারেননি, ঘটনা ঘটার পরে ওনার হুঁশ হলো। এই কাজটি যদি আল্লাহ বর্তমান সময় বৈধ করতেন, এখনো হয়তো এই ধর্মের মানুষেরা কাজটিকে নৈতিক কাজই মনে করত, কারণ তাদের নৈতিকতা কাজটির ভালো মন্দ বিচার বিশ্লেষণের উপর নির্ভর করে না, নির্ভর করে আল্লাহর নির্দেশনার উপর। আল্লাহ যেহেতু অসীম ক্ষমতাবান, চাইলেই দুইজন আদম হাওয়া সৃষ্টি করে দুই পরিবারের মধ্যে বিয়ে দিতে পারতেন। আল্লাহ চাইলে সবই তো পারেন, তিনি হও বললেই সব হয়ে যায়। সেটি না করে একজন আদম ও একজন হাওয়াকে বানিয়ে তিনি ভাই বোনের বিবাহকে বৈধতা দিয়েছিলেন। তখন তিনি নিশ্চয়ই কাজটি খারাপ মনে করেননি, তাই না? এরকম উদাহরণ প্রায় সকল ধর্মেই বিদ্যমান। বাইবেলে লূত নবীর দুই কন্যা কি করেছিলেন সেটিও নিশ্চয়ই আপনারা জানেন। নবী muhammad তার রক্তের সম্পর্কের এক বোনের সাথে প্রেম করেছেন, অন্য একজনকে বিবাহও করেছেন। যদিও তারা আপন বোন ছিলেন না, কিন্তু সেটিও ক্ষতিকর হতে পারে। ইসলামে ফার্স্ট ব্লাড কাজিনের মধ্যে বিবাহ বৈধ। পাকিস্তানিদের মধ্যে এর ব্যাপক প্রচলন রয়েছে। অনেক ধর্মে আবার মামা ভাগ্নির বিবাহ বৈধ। মুক্তমনা নাস্তিকরা মনে করে দুইজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ কোনো প্রকার ভয়ভীতি, চাপ কিংবা ক্ষমতার অপব্যবহার ছাড়া যদি পরস্পরের সম্মতিতে প্রেম বা যৌন সম্পর্ক করেন, সেখানে তৃতীয় পক্ষের বাধা দেওয়ার কোনো অধিকার নেই। সম্পর্কটি যদি নিকটাত্মীয় বা রক্ত সম্পর্কের মধ্যে হয়, আমরা শুধুমাত্র তাদের আধুনিক বৈজ্ঞানিক গবেষণা দেখিয়ে পরামর্শ দিতে পারি। অন্যের কোনো ক্ষতি না হলে সেই সম্পর্ক ভালো না মন্দ, ঠিক না ব্যাঠিক, সেই বিষয়ে নাক গলাতে পারি না। অর্থাৎ আমরা সমর্থনও করি না, অসমর্থনও করি না। দুইজন প্রাপ্তবয়স্ক মানুষ স্বেচ্ছায় সম্মতিতে কোনো সম্পর্কে গেলে সেটি নিতান্তই তাদের ব্যক্তিগত বিষয়, সেখানে আমাদের বলার কিছুই নেই।
আমরা শুধুমাত্র তাদের বলতে পারি, এরকম সম্পর্কে সন্তানের জন্ম হলে সেই সন্তানের প্রতিবন্ধী হওয়া এবং নানা ধরনের জেনেটিক রোগ ব্যাধি হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তাই এই ক্ষেত্রে তাদের মৌখিকভাবে নিরুৎসাহিত করাই আমাদের একমাত্র কাজ হতে পারে। এছাড়া দুজন প্রাপ্তবয়স্ক মানুষ, তাদের সম্পর্ক যাই হোক না কেন, সেখানে হস্তক্ষেপ করার কোনো যুক্তিই থাকতে পারে না, যতক্ষণ না তা অন্যের কোনো ক্ষতির কারণ হচ্ছে। শুধুমাত্র অন্যের কোনো ক্ষতি হচ্ছে বা ক্ষমতার অপব্যবহার হচ্ছে এগুলো দেখানো গেলেই আমরা এর বিরোধিতা করতে পারি। অন্যের কোনো ক্ষতি দেখানো গেলেই বা সেই সম্পর্কে কোনো চাপ প্রয়োগ, ভয়ভীতি প্রদর্শন, ক্ষমতার অপব্যবহার ইত্যাদি দেখানো গেলেই, অর্থাৎ একটি পক্ষের কোনো অধিকার ক্ষুণ্ণ হয়েছে এরকম দেখানো গেলেই শুধুমাত্র তখন আমরা তাতে বাধা দিতে পারি, এছাড়া নয়। কারণ প্রতিটি মানুষ জন্মগতভাবে স্বাধীন এবং প্রতিটি মানুষের অধিকার রয়েছে জীবনসঙ্গী নিজের পছন্দ মতো বেছে নেওয়ার। আন্তর্জাতিক মানবাধিকার সনদে সেটিই বলা আছে।
আচ্ছা, আপনি কি ভাই ভিডিওটা পুরোটা শুনেছেন?
জি, আমি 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 পুরোটা শুনছি। আমার আসলে আর 1% মাত্র চার্জ আছে। এরপরে প্রশ্নটা করলে এটা লম্বা টাইম হয়ে যাবে। আমি হয়তো আরেকদিন এই বিষয়ে আমি আরো প্রশ্ন নিয়ে আমি আসবো ইনশাআল্লাহ। তো আসলে আজকে আর পারতেছি না, কারণ 1% চার্জ যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তো asif mohiuddin ভাই, আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে কি পারি আমি?
ঠিক আছে ভাই। ব্যক্তিগত প্রশ্ন কেন ভাই, দরকার কি আপনার?
মানে জানতে চাই হচ্ছে যে আপনি আমার সিনিয়র না জুনিয়র, এই বিষয়ে জানার জন্য, আর কিছুই না।
বলেন তাহলে, বলেন।
মানে আপনার আমি 98 ব্যাচের এসএসসি পরীক্ষার্থী ছিলাম।
৯৮ ২০০০, ৯৮ ২০০০, ৯৮ ২০০০, ৯৮, ৯৮ SSC, ২০০০ HSC.
আপনি 2000? আপনি 2000? ও আচ্ছা, ঠিক আছে। ও তাহলে তো আপনি আমার বন্ধু মানুষই, মানে আপনি আমার ব্যাচমেট। আর ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা তাই নাকি?
আমার এটা জানার ছিল। যাক, খুশি হইলাম। ঠিক আছে asif mohiuddin ভাই, অন্য কোনো দিন আবার আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
আপনার জন্য শুভকামনা রইলো।
জি, জি।
ঠিক আছে আপনাকে।